আসসালামু আলাইকুম। আপনি কি এমন কিছু প্রযুক্তির কথা শুনেছেন যেগুলো আছে কিন্তু চোখে দেখা যায় না? না, এটা কোনো ম্যাজিক নয়, এটা বাস্তব প্রযুক্তি। আজকে আমরা জানব পৃথিবীর কিছু অদৃশ্য প্রযুক্তি সম্পর্কে, যা শুনলে আপনি চমকে যাবেন। নাম্বার 1, ইনভিজিবল ক্লোক। প্রথমেই বলি ইনভিজিবল ক্লোক বা অদৃশ্য চাদরের কথা। ক্যানাডিয়ান কোম্পানি হাইপার স্টেলথ বানিয়েছে এমন একটা স্পেশাল ফ্যাব্রিক যেটা আলোকে এমনভাবে বাঁকে দেয় যে আপনার শরীর পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। নাম্বার 2, হোলোগ্রাফিক ডিসপ্লে। আপনার সামনে কেউ নেই, কিন্তু আপনি তাকিয়ে দেখছেন 3D মানুষের মতো ছবি। এটাই হলোগ্রাফি। এখন ভার্চুয়াল কনসার্ট বা মিটিংয়ে বাস্তবের মতো মানুষকে দেখা যায়, কিন্তু তারা সত্যি না। নাম্বার 3, ইনভিজিবল ফোন ও স্কিন ডিভাইস। ভবিষ্যতের ফোন হয়তো আর হাতে থাকবে না, স্কিনের উপরেই স্ক্রিন চলে আসবে। এআই আর এআর এর মাধ্যমে এখন এমন প্রযুক্তি আসছে যেটা দেখতে পান না, কিন্তু কাজ করে ঠিকই। এই প্রযুক্তিগুলো এখনও পুরোপুরি আমাদের কাছে আসেনি, কিন্তু একদিন আমাদের চারপাশেই থাকবে এমন অদৃশ্য যন্ত্রপাতি। এটাই ভবিষ্যতের মায়াজাল, যা আজকে অবিশ্বাস্য, কালকে স্বাভাবিক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও দেখতে পারেন। ও কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।